service is unavailable, the load report fail, এইসব দেখাচ্ছে কেন? তো বিস্তারিত জানার জন্য ভিডিওটা প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত দেখো। WBP প্রার্থী যদি হয়ে থাকো তো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, সমস্ত কিছু বুঝে যাবে। জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো দেখো, তোমরা ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো কখন থেকে তোমরা সঠিকভাবে বা নির্বাধায় তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে সার্ভারের প্রবলেম ছাড়া। সমস্ত কিছু তোমাদের ভিডিওতে বলছি। আর তোমাদের ফর্ম রিজেক্ট হয়েছে কিনা নিজেরা কীভাবে বুঝবে? তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড হচ্ছে না, তো নিজে কীভাবে তুমি আইডেন্টিফাই করতে পারবে তোমার ফর্মটা রিজেক্ট হয়েছে কিনা? তো ভিডিওটা প্রথম থেকে শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখো, তাহলে তুমি নিজেই বুঝতে পারবে। তোমার অ্যাডমিট কার্ড এর অপেক্ষায় তোমাকে থাকতেও হবে না। তোমাদের তো অ্যাডমিট কার্ড ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। তোমাদের এবছর তোমাদের অ্যাডমিট কার্ড অনেক আগেই ছাড়া হয়েছে, তার কারণ একটাই, তোমরা জানো তোমাদের পরীক্ষার্থীর সংখ্যা 9.5 লাখ। তো সে কারণে তোমাদের অ্যাডমিট কার্ড এই বছর আগে ছাড়া হয়েছে। তোমাদের জানো টেকনিক্যাল প্রবলেমের জন্য তোমাদের অ্যাডমিট কার্ডে একটু প্রবলেম হচ্ছে, কারণ একসাথে তোমাদের প্রায় কিন্তু 6 থেকে 7 লাখ ক্যান্ডিডেট কিন্তু একসাথে অ্যাক্টিভ থাকছে WBPর অফিসিয়াল ওয়েবসাইটে। সে কারণে যে পেজ, সেই পেজটি কিন্তু লোড নিতে পারছে না, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, ঠিক আছে। সেখানে বিভিন্ন ধরনের টেকনিক্যাল ফল্ট হচ্ছে, তো সেই কারণে এইসব পপ আপ উইন্ডো দেখাচ্ছে তোমাদের মোবাইলে। তো তাই জন্য তোমার কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। যাদের ফর্ম রিজেক্টেড তাদের দেখাবে your rejected, your application form was properly not filled up, তো এরকম দেখাচ্ছে, ঠিক আছে। তো তোমার যদি সেটা যদি না দেখায়, তো the service is unavailable, load report fail, আরও তোমার HTTP 404 not error এসব যদি দেখায়, উইন্ডো যদি তোমাদের দেখায়, তো তুমি কীভাবে বুঝবে যে তোমার ফর্মটা সেফ রয়েছে না তোমার ফর্মটাকে রিজেক্ট করা হয়েছে? তো চলো সেটাই আমি তোমাদের বলছি। তার আগে বলে দিই, তোমরা যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করার চেষ্টা করছো তোমাদের বলছি এখনই ওয়েবসাইটটা তোমরা ছেড়ে দাও। ওয়েবসাইটে এখন ঘাটাঘাটির কোনো করার দরকার নেই। তোমরা দুদিন থেকে প্রায় ওয়েট, মানে তোমরা অফুরন্তভাবে চেষ্টা করছো, ঠিক আছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে তোমাদের কিন্তু আলাদা আলাদা লিঙ্ক দেওয়া হয়েছে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের ক্যান্ডিডেট, আলিপুরদুয়ার, বাঁকুড়া, বীরভূম, বর্ধমান, ইস্ট বর্ধমান। তো তোমাদের লিঙ্ক যে সেটা জেনারেট করা হয়েছে, তো ঠিক আছে, লিঙ্ক জেনারেট করা তোমাদের হয়েছে অলরেডি। তো আগামীকাল তোমাদের কিন্তু যে অফিসিয়াল ওয়েবসাইটে লিঙ্ক জেনারেট করে তারপরে অ্যাডমিট কার্ড রিআপলোড হওয়ার পরও তোমরা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারোনি। তো তোমাদের কিন্তু আজ থেকে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। আজ সন্ধ্যের মধ্যে তোমরা সবাই নির্বাধায় অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। আবার যদি তোমরা 6-7 লাখ ক্যান্ডিডেট গিয়ে যদি আবার যদি ওয়েবসাইটে ভিড় করো, যতই তোমাদের ওয়েবসাইট ঠিক করা হোক না কেন, তোমাদের কিন্তু সেই প্রবলেমই দেখা দিবে, ঠিক আছে। তো সে কারণে এখন ওয়েবসাইটটা ছেড়ে দাও। তোমরা সবাই দুটোর পর থেকে বিকেলবেলার থেকে তোমরা ট্রাই করার চেষ্টা করবে, সন্ধ্যাবেলার মধ্যে তোমাদের আশা করি যে এই প্রবলেমটা তোমাদের 100% আজকে সলিউশন হয়ে যাবে, ওকে।
তো যারা যারা অ্যাডমিট কার্ড তোমরা দেখোনি তোমরা অবশ্যই দেখতে পাবে, আজ সন্ধ্যের মধ্যে তোমরা অ্যাডমিট কার্ড দেখতে পাবে। তো এখন চেষ্টা করে কোনো কারণ নেই, কোনো লাভ নেই, কারণ তোমার কালকে আগামীকাল তো পরীক্ষা নেই, তো বেকার ফালতু তুমি ওয়েবসাইটে সবসময় পড়ে রয়েছো, সেক্ষেত্রে তোমার খাওয়া দাওয়াটাও ঠিকঠাক হচ্ছে না, টেনশনও হচ্ছে। তো তোমাদের আমি ভিডিওতে বলে দিচ্ছি তোমার ফর্ম রিজেক্টেড করা হয়নি, সেটা আমি তোমাদের এবার বলে দেবো 100%, তোমরা সেখান থেকে বুঝতে পারবে। আর একটা কথা, তোমরা অনেকে কমেন্ট করে বলছে দাদা যে 30,000 ফর্ম রিজেক্টেড হয়েছে, তো অনেকে বলছে এটা কখনোই হয়নি। তো তোমরা অপেক্ষা করো, বা তোমরা এর থেকে জানার জন্য তোমরা তোমাদের যে সমস্ত পথ রয়েছে, সোর্স রয়েছে, তোমরা জিজ্ঞেস করতে পারো, ঠিক আছে। তো আমি তোমাদের 30,000 যে ফর্ম রিজেক্টেড হয়েছে সেই ফর্মের খবরটি কোথা থেকে পেয়েছি দেখো। আগামীকাল একজন তোমাদের WP কনস্টেবলেরই ছাত্র, সে বোর্ডে গিয়েছিল, ঠিক আছে। সে বোর্ডে যাওয়ার পর আমাকে ফোন করেছিল, দাদা WP বোর্ডে যাদের ফর্ম রিজেক্ট হয়েছে তাদের সংখ্যা তাদের বলে দিয়েছে, তো তাকে বলে দিয়েছে আর বলেছে যে তোমাদের কোনো রকমভাবে তোমাদের রিজেক্ট যাদের হয়ে গেছে তাদের কিন্তু ঠিক করা হবে না। কাদের বেশি ফর্ম রিজেক্ট হয়েছে, যারা মোবাইলে ফর্ম ফিল আপ করেছে তাদেরই, ঠিক আছে। তো অনেকে বলছে দাদা অ্যাপ্লিকেশান সাবমিট হয়ে যাওয়ার পরও সাকসেসফুলভাবে কীভাবে রিজেক্ট হয়। তোমাদের কিন্তু যখন ফটো সিগনেচার যখন আপলোড করেছিলে সেখানে একটা উইন্ডোর মতো ছোট্ট একটা মানে বাক্সর মতো ছিল, খোপের মতো, সেই খোপে তোমাদের ছবিটা কিন্তু ফুলফিলভাবে প্রপারভাবে তোমাদের টেনে বড় করতে হচ্ছিলো। নাহলে যদি তোমরা যদি আমার কথাটা না বিশ্বাস করো তো সেই ক্ষেত্রে তুমি তোমাদের যে আগের ভিডিওগুলো ইউটিউবে করা রয়েছে WP apply কীভাবে করে সেখান থেকে তুমি গিয়ে দেখতে পারো সেই আমার কথাটা মিলে কিনা। অনেকের সিগনেচার একটি অক্ষর কাটা পড়েছে মোবাইলে আপলোড করার জন্য, ঠিক আছে, যেগুলো কম্পিউটার করলে কোনো রকমই প্রবলেম হতো না, তাদের ফর্মগুলো রিজেক্ট করা হয়েছে। তো চলো তোমাদের রিজেকশন কারণ কি কি রয়েছে আর রিজেক্ট হলে কি করতে হবে সেই ভিডিওর লিঙ্কটি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা চাইলে সেই চেষ্টাটা করতে পারো। তো মানুষ মাত্রায় ভুল হয়, ঠিক আছে, তো তোমরা চাইলে সেই চেষ্টাটা করে লাস্ট চেষ্টা তোমরা করে অবশ্যই দেখতে পারো, ঠিক আছে। কোশিশ করনে वाले की कभी হার নেই হতি है, তো আমি আগে থেকে তোমাদের ভিডিওতে বলি, তো অবশ্যই তোমরা চেষ্টাটা করে দেখো, ঠিক আছে। অফিসিয়াল নোটিফিকেশানে তোমাদের যে রিজেকশনের ব্যাপার সেই রিজেকশন লিস্ট দিয়েছিল। অনেকে বলছে দাদা অফিসিয়ালে কেন এগুলো বলে না অফিসিয়াল, আমি তখনই তাকে কমেন্ট করে বলছি দেখো তুমি অফিসিয়াল নোটিফিকেশানটা গিয়ে দেখো WP কনস্টেবলের। তো চলো অফিসিয়াল নোটিফিকেশান থেকে তোমাদের দেখাবো তোমাদের রিজেকশনের কারণগুলো কী কী, সেটা আমি তোমাদের বাংলায় পুরোপুরিভাবে বলে দেবো, ওকে। তো load report fail, service is unavailable এইসব লেখা বা 404 not error এগুলো দেখালে তোমাদের কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। এগুলো হচ্ছে তোমাদের টেকনিক্যাল প্রবলেমের জন্য, সার্ভারের প্রবলেমের জন্য, ঠিক আছে, নেটওয়ার্ক ইস্যু কারণের জন্য তোমাদের এইসব দেখায়, ঠিক আছে। তো তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটা আজ সন্ধ্যেবেলার মধ্যে তোমরা ডাউনলোড করতে পারবে, কোনো রকম প্রবলেম তোমাদের হবে না। এই হচ্ছে তোমাদের যে WP কনস্টেবলের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই সরি অফিসিয়াল নোটিফিকেশান, যেটা তোমাদের লেডি কনস্টেবল অ্যান্ড মেল কনস্টেবলে তোমাদের যে রয়েছে সেটা, ঠিক আছে। এখানে তোমাদের দেখতে পাচ্ছ সংখ্যা রয়েছে 7440টা ছেলেদের ক্ষেত্রে আর মেয়েদের ক্ষেত্রে 1192টা, ওকে। এখানেই তোমাদের বলা রয়েছে যে তোমাদের যে ফর্মটা কীভাবে রিজেক্ট করা হয় বা কীভাবে রিজেক্ট হয়, ঠিক আছে, সেইটা কিন্তু এখানে বলা রয়েছে।
তোমরা চাইলে কিন্তু সেটাও দেখে নিতে পারো। আর তোমাদের বলে দিচ্ছি, তোমরা এখানে অফিসিয়ালি যে WBPRB board রয়েছে তার অফিসিয়ালি ফোন নাম্বার রয়েছে, সেই ফোন নাম্বারটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি ভিডিওতেই, ঠিক আছে। সেখানে চাইলে তোমরা কল করে জিজ্ঞেস করতে পারো, জিজ্ঞেস করতে পারে যে তোমাদের ফর্মটা কেন রিজেক্ট করা হয়েছে বা কত ফর্ম রিজেক্ট করা হয়েছে। তোমরা চাইলে কিন্তু সেখানে জিজ্ঞেস করতে পারো তাদের কাছে, তারা কিন্তু তোমাদের অবশ্যই হেল্প করবে বা তোমাদের যে রিপ্লাই সেটা করবে, ঠিক আছে। আর কেউ যদি ফোন করে থাকো, তোমাদের যদি রিপ্লাই করো অবশ্যই কমেন্টে বলে দিও আমি তোমাদের কি ভুল ইনফরমেশন দিচ্ছি কিনা, ঠিক আছে। যখন ইনফরমেশনটা সঠিক হবে সেই সব কমেন্টের আমি স্ক্রিনশট নিয়ে রাখছি, তাদেরকে অবশ্যই ভিডিওতে বলবো। দেখো ল্যান্ডলাইন নম্বর এটা রয়েছে 03323371402। তো এখানে তোমরা ফোন করতে পারবে। কবে থেকে কবে দেখতে পাচ্ছ, সোম থেকে শুক্রবার সকাল 10টা থেকে বিকেল 5:30টার মধ্যে তোমাদের ফোন কিন্তু করতে হবে। ওকে, সকাল 10টা থেকে বিকেল 5:30টার মধ্যে তোমাদের ফোন কিন্তু করতে হবে। তো ফর্ম রিজেক্ট হওয়ার কারণ দেখতে পাচ্ছ এখানে আদার, তো রিজেকশনের কারণগুলো এখানে দেওয়া রয়েছে, যে ফটোগ্রাফ দেখতে পাচ্ছ এখানে দেখো defective incomplete application, application with forged photograph, candidate will be summarily rejected. ফটোগ্রাফের জন্য সবথেকে বেশি তোমাদের ক্যান্ডিডেটের রিজেক্ট হয়েছে, আর সিগনেচারের জন্য, ঠিক আছে। এবার দেখো তোমরা অনেকে ভুল করেছো, তোমার নামের, তোমার নিজের যদি নামের স্পেলিং ভুল করে থাকো আর সিগনেচারে যদি তোমার নামের স্পেলিংটা ঠিক থাকে, তো তোমার ফর্মটা, সেই ফর্মটাও রিজেক্ট হবে, কারণ তোমার সিগনেচারের সাথে তোমার নামের যে স্পেলিং সেটা মিলবে না। এবার তুমি তোমার বাবার নাম, তোমার মায়ের নাম, তোমার ডেট অফ বার্থ যদি ভুল করে থাকো, তাহলে তোমার ফর্ম কিন্তু অ্যাকসেপ্টেড, কোনো রকম রিজেক্ট হবে না। কেন আমি বলছি, তোমার WBPর কাছে কোনো প্রপারলি ডকুমেন্টস নেই যে তোমাদের সেখান থেকে যে চেক করবে, ঠিক আছে, যে তোমার বাবার নাম এটা, কোনো স্ক্যান কিন্তু তারা নেয়নি। যদি তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড স্ক্যান নিত তাহলে কিন্তু সেখান থেকে বুঝতে পারতো তোমার ডেট অফ বার্থ এটা না বা তোমার বাবার নাম এটা না, ঠিক আছে। সেটা যদি একটা অক্ষর, যদি তোমার বাবার নামের একটা অক্ষর mistake, date of birth mistake হয়ে যায়, সেগুলো কোনো প্রবলেম হবে না। সেগুলো তোমার মায়ের নাম ভুল হলে কোনো প্রবলেম হবে না। তোমার যদি ওয়েস্ট বেঙ্গল যে তোমাদের যে বোর্ড রয়েছে, মাদ্রাসা বোর্ড বা সেকেন্ডারি বোর্ড, সেটাও যদি ভুল হয় কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। সেই বোর্ড যদি ভুল হয়ে থাকে তোমাদের কোনো প্রবলেম হবে না। তোমরা সেগুলো যখন প্রিলিমিনারি পরীক্ষায় পাশ করবে, প্রিলিমিনারি পরীক্ষায় পাশ করার পর কিন্তু সেখান থেকে পরে তোমরা মাঠের টাইমে তোমরা সেগুলো ঠিক করে নিতে পারবে। এবার দেখো যাদের মোবাইল বা অ্যাপ্লিকেশন ফর্ম কোনো কিছুই নেই, ঠিক আছে, তাদের ক্ষেত্রে বলছি, তোমরা বলছো আমাদের আমাদের SMS এখনও আসেনি, তো তাদের কি করা দরকার? তোমাদের এখন SMS আসবে না। অ্যাডমিট কার্ডের লিঙ্ক যখন একদমই সব সম্পূর্ণভাবে ঠিক হবে তার 2 থেকে 4 দিন পর, মানে তোমরা ধরে রাখো তোমাদের আগামী সোমবারের মধ্যে তোমাদের মোবাইল এবং জিমেলে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন সিরিয়াল নম্বরের SMSটা আসবে, তোমাদের ভেন্যু কোথায় পড়েছে সেই SMSটাও আসবে, মোবাইল নম্বর প্লাস জিমেলে, ঠিক আছে। তো ততদিন তোমাদের অপেক্ষা করতে হবে, কারণ তোমার হাতে কোনো কিছুই নেই, না সিরিয়াল নম্বর আছে, না তোমার কাছে, তুমি তো ডেট অফ বার্থ জানো, তোমার কাছে সিরিয়াল নাম্বার নেই, তো সেক্ষেত্রে তুমি জানতে পারবে না। তা যদি তোমার কাছে মোবাইল নাম্বারটা থাকে সেক্ষেত্রে তুমি জানুয়ারি ফেব্রুয়ারি মাসের মেসেজগুলো চেক করে দেখো, তোমাদের ফর্ম অ্যাপ্লিকেশন করার পর সাবমিটেড সাকসেসফুলি একটা SMS এসেছিলো, সেই SMSটা তোমরা দেখতে পারো বা জিমেলটা গিয়ে দেখতে পারো, ঠিক আছে। তোমার রেসপন্সিবিলিটি মানে তোমার কতটাই খারাপ, দেখো তুমি নিজের ফর্মটা তুমি হারিয়ে ফেলেছো, ঠিক আছে। ফর্মটা অন্ততপক্ষে একবার প্রিন্ট আউট করে রাখা দরকার, বা যেখান থেকে তুমি যদি সাইবার ক্যাফে থেকে অনলাইনে অ্যাপ্লিকেশন করেছিলে সেখানে গিয়ে জিজ্ঞেস করে দেখো, তাদের কাছে যদি কম্পিউটার সেভ থাকে সেখান থেকে তুমি প্রিন্ট আউট করে বের করে আনতে পারো, ঠিক আছে। তো এবার অনেকে দুটো অ্যাপ্লিকেশন করেছিল, তাদের একটা রিজেক্ট হবে, একটা অ্যাকসেপ্টেড হবে। তো যারা দুটো অ্যাপ্লিকেশন করেছিল তাদের কোনো ভয় নেই, ঠিক আছে। একটা ক্যান্ডিডেটের দুটো অ্যাপ্লিকেশন হয়েছে, তো তার কিন্তু একটা রিজেক্টেড হয়েছে, একটা চলে এসেছে অ্যাডমিট কার্ড। বা অনেকে ছবিতে বলছে আমার ব্লু ব্যাকগ্রাউন্ড রয়েছে, বা এই যে কোনো কালারেরই তোমার ব্যাকগ্রাউন্ড হয়ে থাকুক না কেন, তোমার যদি ছবিতে যদি তোমার ফেসটা পরিষ্কারভাবে বোঝা যায় আর ছবিটা যদি বুক পর্যন্ত থাকে, ঠিক আছে, তাহলে তোমার অ্যাডমিট কার্ড 100% ইস্যু হবে। ছবির কারণে তোমার ফর্ম রিজেক্ট হবে না। সিগনেচারের জন্য ফর্ম রিজেক্ট হচ্ছে, যদি সিগনেচারে তোমার টাইটেলের একটা অক্ষর কাটা বা তোমার নামের যদি একটা অক্ষর কাটা থাকে, বা তোমার যে সিগনেচার সেটা যদি ব্লক লেটারে থাকে, সেহেতু তোমার কিন্তু সেটা কিন্তু যে ফর্ম সেটা কিন্তু রিজেক্ট হয়ে যাবে। এখানে তোমাদের সেটা বলাও রয়েছে, ঠিক আছে, তোমরা দেখে নিতে পারো। এটা হচ্ছে তোমাদের যখন তোমাদের নোটিফিকেশনটা দেয় তখনকার, ওকে। আর তোমাদের আগামীকাল বলেছিলাম তোমরা এই ইমেল আইডিতে তোমরা অবশ্যই মেল করতে পারো 10টা থেকে 2টোর মধ্যে তোমরা, ঠিক আছে। তো অবশ্যই মেল করো। আর এখানে তোমাদের বলা রয়েছে কী কী কারণে রিজেক্ট হয় অফিসিয়ালি, তোমাদের কিন্তু সেটা কিন্তু বলা রয়েছে। পরবর্তীতে রিজেক্ট করলে কোনো রকম চান্স কিন্তু তোমাদের দেওয়া হবে না, ওকে। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের যে বলা রয়েছে তোমাদের সিগনেচারের কারণে কিন্তু তোমাদের কিন্তু রিজেক্টেড হয়, বা তোমার ছবির জন্য কিন্তু হয়, বা তোমার যদি সিগনেচার যদি ক্যাপিটাল লেটার করো তো তুমি সেগুলো দেখে নেবে, তোমার ক্যাপিটাল লেটার সিগনেচার থাকলে তোমারও কিন্তু রিজেক্টেড হয়ে যাবে, ঠিক আছে। রিজেক্টেডের কারণগুলো তোমাদের অবশ্যই বলেছে, তো সেগুলোও দেখে নিতে পারো। তো অনেকে অনেক কমেন্ট করেছে, তোমাদের যদি এর বাইরেও জানার থাকে অবশ্যই তোমরা কমেন্ট করতে পারো। তোমরা এখানে দেখে নিতে পারো, তোমাদের এখানে রিজেক্টেডের বলা রয়েছে যে signature of the applicant uploaded rendered in block letter, যদি ব্লক লেটারে লিখো, ঠিক আছে, does not match with name of the candidate, তোমার যদি নামের সাথে সিগনেচার না মিলে সেই ক্ষেত্রে তোমার যে সিগনেচার যদি না মিলে সেই ক্ষেত্রে তোমার রিজেক্ট হয়ে যাবে, সেটাই বলা রয়েছে এখানে, ওকে। তো এই পয়েন্টগুলো তোমরা দেখো মিলিয়ে, তোমার ছবি সিগনেচার যদি ঠিকঠাক থাকে, তোমার আমি যেটা তোমাদের বলছি মাথায় রাখো, ছবি সিগনেচার আর তোমার নামটা যদি ঠিকঠাক থাকে তাহলে তোমার ফর্ম রিজেক্ট হবে না। নামটা তোমার সিগনেচারের সাথে মেলাবে, একটা অক্ষর যেন ছাড়া না পড়ে, তাহলে তোমার 100% অ্যাডমিট কার্ড ইস্যু হবে। আর ছবিটা যেভাবে বললাম, তোমার যে কোনোই ব্যাকগ্রাউন্ড হোক না কেন, ছবির ব্যাকগ্রাউন্ড তোমার ছবিটা পরিষ্কারভাবে বোঝা গেলে তোমাদের কোনো প্রবলেম হবে না, ওকে। আশা করি তোমাদের বোঝাতে এবার পেরেছি।
অনেকে বলছে দাদা সাকসেসফুলি সাবমিট হওয়ার পর কী করে রিজেক্ট করে? দেখো, তোমাদের ফর্মটা যখন তোমরা সাকসেসফুলি সাবমিট করে তারা কিন্তু তোমাদের ফর্মটা দেখে না, ঠিক আছে? সেটা তো জাস্ট কম্পিউটার উইন্ডো তোমাদের সেভ করে রেখে দেয় তাদের ডাটাতে। তো তোমাদের ফর্মটা কিন্তু স্ক্রুটনি হয়, স্ক্রুটনি হওয়ার সময় তোমাদের ফর্মগুলো রিজেক্ট হয়। তো রিজেক্ট তোমাদের ছবি সিগনেচার সবথেকে বেশি হয়েছে। তো ছবি সিগনেচার আর নামের বানান, এই তিনটে যদি তোমার সঠিক থাকে, যেগুলো তোমাদের আমি ভিডিওতে ইনস্ট্রাকশন দিলাম, সেই যদি ইনস্ট্রাকশন অনুযায়ী থাকে তোমার 100% ফর্ম রিজেক্ট হবে না। তোমার যদি অ্যাডমিট কার্ড ওখানে রি আপলোড দেখায়, ঠিক আছে, তো কোনো ব্যাপার নেই, ঠিক আছে। মানে তোমাদের দেখতে পাচ্ছ, তোমাদের যদি এই লেখাটা দেখায় লোড রিপোর্ট ফেল বা the service is unavailable, এইসব যদি লেখা দেখায় তোমার কোনো ভয়ের কোনো কারণ নেই। আমি তোমাদের যে ইনস্ট্রাকশনটা দিয়েছি সেই ইনস্ট্রাকশনটা ফলো করো। আশা করি তোমরা ভিডিও থেকে সম্পূর্ণ কিছু বুঝতে পেরেছো। এর বাইরে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করতে পারো, বা আমার জিমেল আইডিতে তোমরা জিমেল করতে পারো। তোমার যদি রিজেক্ট হয়ে যায় তুমি আমার জিমেল আইডিতে তোমার অ্যাপ্লিকেশন ফর্মটা দেবে আর তোমার স্ক্রিনশটটা দেবে। তোমার যে অ্যাডমিট কার্ডের যে ইস্যু হয়েছিল, অ্যাডমিট কার্ডের ইস্যু ওখানে স্ক্রিনশট দিচ্ছিলো কী কারণে তোমার অ্যাডমিট কার্ডটা রিজেক্ট করছে প্রপারলি তারা বলে দিচ্ছে, সেই স্ক্রিনশটটা আমাকে প্রোভাইড করবে। আমি তোমাদের বলে দিতে পারবো ফর্মটা দেখার পর তোমার কোন কারণে রিজেক্ট করা হয়েছে। ওকে, তো ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও যারা দুশ্চিন্তায় রয়েছে অ্যাডমিট কার্ড কখন বেরোবে বা আমার ফর্মটা রিজেক্টেড আছে না সেফ আছে, সেটা কারণে অবশ্যই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। জয় হিন্দ, জয় ভারত।